বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি বশীকরণ নিয়ে আসলাম, পাওয়ারফুল একটি বশীকরণ। এই বশীকরণটি করতে হইলে মেধা চড়ুই পাখি, চড়ুই পাখির রক্ত দিয়ে তাবিজটি লিখতে হবে। এই যে তাবিজটি, যদি কোনো লোক লোকের বন্ধু নারাজ হয়ে থাকে কিংবা বেজায় থাকে এবং তাহার কথার আমল দেয় না অথবা প্রেম সংক্রান্ত কঠিন হৃদয় হয়, তবে রবিবার দিন সকালবেলায় একটি জাতের চড়ুই চড়ুই পাখি জবাই করিয়া উহার রক্ত দিয়ে নিম্নে নকশাটি কাগজের উপর লিখিয়া তারপর লাল রঙের রেশমি সুতা দিয়ে উক্ত নকশাটি কাগজখানা একটি বৈদ্যুতিক গাছের ডালে ঝুলায় এমনই ভাবে বেঁধে রাখবে যেন উহা বাতাসে নড়াচড়া করতে পারে। যখন উক্ত তাবিজটি বাতাসে নড়াচড়া করবে তৎক্ষণাৎ প্রেম সমতুল্য যত মাই মাইল দূরেই থাকুক না কেন অতি শীঘ্রই প্রেমিকের নিকটে চলিয়া আসবে। বশীকরণ নকশাটি ইনশাল্লাহ আমি করেছি, যে কয়টা করেছি ইনশাল্লাহ সবগুলাই সাকসেস হয়েছে। এগুলো আপনারা করে দেখতে পারেন ইনশাল্লাহ। তবে এই নকশাটি কাজ করে অত্যন্ত বেশি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় সত্য কথা বলে, তাদের অতি শীঘ্রই কাজটা ধরে। আর যারা আমলের প্রতি বিশ্বাস আছে ইনশাল্লাহ তাদেরও কাজটা করলে ধরবে ইনশাল্লাহ। তবে খারাপ পথে ব্যবহার করবেন না, সঠিক পথে ব্যবহার করুন, ভালোর পথে ইনশাল্লাহ কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।